তার শুরু নেই শেষ নেই এখনো মিছিল চলছে তো চলছে দশ হাজারের বেশি মানুষ এই তিরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন আমি আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই এই মঞ্চের কর্মসূচিটি পার্টির ভারতীয় জনতা পার্টি আমরা অত্যন্ত খুশি রাজবংশী সমাজের অত্যন্ত প্রিয় মানুষ দীর্ঘদিনের বামপন্থী আন্দোলনের নেতা গত ধুপগুড়ি উপনির্বাচনের সিপিআইএম এর প্রার্থী রাজনৈতিক পরিচয় বড় কথা নয় একজন প্রকৃত আদর্শবান শিক্ষক হওয়াই আসি ঠাকুর পঞ্চানন সমাজ এবং উত্তরবঙ্গের সংস্কৃতি ভাষা উত্তরবঙ্গের পরিচয় একদিকে মেজর দুর্গা বল্লভ থেকে কবি ভানু ভক্ত এখানকার আদিবাসী মানুষ যারা ভগবান বিশ্ব প্রণাম করে যারা জোহার বলে প্রকৃতি মাকে রক্ষা করছে জল জমি জঙ্গল পাহাড় সকলের অত্যন্ত কাছের মানুষ একাধিক বই লিখেছেন কবিতা লিখেছেন গান গিয়েছেন জনপ্রিয় ভাইয়া শিল্পী আমাদের ঈশ্বর রায় মহোদয় তিনি নরেন্দ্র মোদী রাষ্ট্রবাদী পরিবারে যুক্ত হলেন তাকে পতাকা ধরাচ্ছেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলা সভাপতি শ্যামল রায় তাকে সহযোগিতা করছেন উত্তরবঙ্গের পার্টির ইনচার্জ রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মন সাংসদ জয়ন্ত রায় সাংসদ মনোজ বলিষ্ঠ নেতা গোস্বামী বিধায়ক কৌশিক রায় কুনা ভাঙ্গা বিশাল লাভা এক্স এমপি দশরথ এক্স এম এল মিতালি রায় এক্স এমএলএ মুন্ডা কে নেই এখানে সবাই মনোজোড়াও তিনি আমার সাথে একসঙ্গে শিলিগুড়ি থেকে এখানে পৌঁছেছেন সবাই মিলে i

কিছু নেতৃত্ব জয়েন করাবেন সাংগঠনিক বিধি মেনে জেলা সভাপতি তাদের যোগদান করাচ্ছেন অন্য নেতারা থাকবেন আমি ওনাদেরকে শুধু স্বাগত করছি রতন সরকার দীনেশ সরকার মহেশ সরকার সুকান্ত সরকার এবং ভদ্রমোহন রায় আমি প্রত্যেককে স্বাগত করার জন্য শ্যামল রায়কে দায়িত্ব দিচ্ছি আজকে আর আমরা রাজনৈতিক কচকচা নিতে যাবো না কোন ফুটা পার্টি পতাকা ধরলেও বিজেপির কিচ্ছু হবে না কিছু হবে না গঙ্গা বাবু গেছিলেন মনোজিজ্ঞা জিতেছে ভিতরে বিজেপি বাইরে তৃণমূল আটত্রিশ হাজার ভোটে লিট আলিপুর দুয়ারে এই ফুটা পার্টিতে তারা কিছু হবে না আমরা মমতাকে থাকে তাই খবর শুনেননি পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে আমাদের এয়ারফোর্স আমাদের ডিফেন্স আমাদের প্যারামিলিটারি তাদের কথা বলতে আমাদের পায়েল গায়ে যে মায়েদের দিদিদের বোনদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে তার দুঃখ সব দল দল প্রতিনিধি দিয়েছে। একটা তুলে তার নাম কি জানেন নাম কি কেন তুলেছে যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয় পাকিস্তানের বিরুদ্ধে বললে উত্তর করে গিয়েছেন প্রতিনিধি राष्ट्रवादीরা एकजुट উপরে নরেন্দ্র মোদি নিচে কমল মাঝখানে কিচ্ছু নেই সবাই লড়ব এবং জিতব আমি যদি দনদী গ্রামে 26 শতাংশ মুসলিম ভোট আছে অমতাব্যানে যেটা হারাতে পারি আপনারাও পারবেন উত্তরবঙ্গ গতবার থেকে এবারে আলচিনি জায়গাতে দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতল কুচি আমরা 54 টাই মমতা ব্যানার্জীকে খালি হাতে পাঠাবো মমতা ব্যানার্জী উত্তরবঙ্গ বিরোধী হ্যাং না আর আমরা আলোচনা করেছি 22 তারিখের শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রা আগামী থাকবো দীপক বর্মণ আর সবার সঙ্গে আলোচনা করছি জুলাই মাসে উত্তর কন্যা অভিযান হবে উত্তরবঙ্গের নদী বাঁচাও উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান বন্ধ হয় আজকেও মধু চা বাগান বন্ধ হয়ে গেছে উখা ফেঁকনা উখাড় গা পড়েগা मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा सब अच्छा रहिए सही सलामत रहिए आप सबको मैं मेरा दिल से जोहर नमस्कार बोलते हुए मेरा भाने करता हूं सब अच्छा रहिए सही सलामत रहिए बाईस तारीख सिलीगुड़ी तिरंगा यात्रा देखा उन्हीं से चैन, उन्हीं से चैन। গৌতম মতো ধন্যবাদ মাননীয় অধিকারী মহাশয়কে আজকের যে তিরঙ্গা যাত্রা কর্মসূচি 妈妈。阿